বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দর্শক, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন বিভাগে বিশেষ অভিযানে সাতশো সত্তর জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশের রয়েছেন তিনশো সাতত্রিশ জন। দেশটির পর্যটন এলাকা বুকেত পিন তাঙ্গিয়ে এই অভিযান পরিচালনা করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া বসবাস, মেয়াদ উত্তীর্ণ ভিসা, কাগজপত্রের অপব্যবহার, এসব কারণেই তাদের আটক করা হয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন বিভাগের বিশেষ অভিযানে আটক সাতশো সত্তর জন অবৈধ অভিবাসী। মঙ্গলবার দুই সেপ্টেম্বর সন্ধ্যা পর্যটন কেন্দ্রীয় এলাকা বুকের বিনতায় এ অভিযান চালানো হয়। আটকদের মধ্যে বাংলাদেশি রয়েছেন তিনশো সাতত্রিশ জন, এছাড়াও মিয়ানমারের দুইশো পঁয়ত্রিশ জন, ভারতের আটান্ন জন, নেপালের বাহাত্তর জন, ইন্দোনেশিয়ার উনিশ জন, যার মধ্যে সতেরো জন পুরুষ, দুজন নারী এবং আরও নয় জন অন্যান্য দেশের নাগরিক। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বার্সি ওয়ান জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে প্রায় প্রতিদিন অভিযান পরিচালনা করা হয়। অভিযোগ ছিল এলাকাটি বিদেশি নাগরিকদের অবৈধ কর্মকাণ্ডের অন্যতম আস্তানা। বৈধ কাগজপত্র ছাড়া বসবাস, মেয়াদ উত্তীর্ণ ভিসা কিংবা কাগজপত্র অপব্যবহারের অভিযোগে আটক করা হয় তাদের। কর্তৃপক্ষ জানায়, এ ধরনের অভিযান চলমান রয়েছে। পাশাপাশি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত পরিদর্শন করা হবে যেন নিয়োগকর্তারা অনুমোদিত বাংলাদেশি কর্মী কোটা মেনে চলেন। মোহাম্মদ আলামিন, Europebd.